শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজে কটা? নয়টা না? নয়টা বাজে না বাবা? নয়টা দশ। চলো এই ছেলেকে নিয়ে যাই। আর দেখতেই পারলে সকাল থেকে অনেক কাজ সারলাম, পূজা টুজা দিলাম, এখন ছেলেকে নিয়ে যাচ্ছি। ছেলের আজকে ধর্ম পরীক্ষা। ঠিক আছে, এই যে আমরা আসলাম। বান্ধবী কিছু বলো।
কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। রজনীগন্ধার
রজনীগন্ধা বাড়ি কর, পুটলি পাটলি।
দিদি, রজনীগন্ধা ফুটলে আমার প্রথম দিও, দেখে উন্না কিনছি তোমার জন্য। আমারটা এত ভালো
সবাই সে নাস্তা খাইতে নাকি?
এই বৌদি, আজকে লাগাইয়া আর জল দিবা না, তিন চার দিন পরে দিবা।
দাও। পরোটা আছে? পরোটা খাইবা?
বেশি দিলে
এই স্নিগ্ধা পরোটা খাবা? খাও। হলি নেই। হ্যাঁ,
আলি নাই।
এই যে সব নাস্তা খেতে বসছি। ও ফুলের সমাহার, কত ফুল, কত কত চাচি? হ্যাঁ তিরিশ টাকা।
হ্যাঁ, আবার পঞ্চাশ কে?
এক আটি তিরিশ, এক আটি তিরিশ। আর হেটা দাম আছে। ধর দেখি একটা ইচ্ছা লই ধর, আমার ধরে দে।
আমি তো শাক শাক খামো গোলাপে।
আতে হে যে ইয়া হে
দেখো বান্ধবী গোলাপ কিনতেছে,
ভাল লাগবে এটা।
তুমি দেখে কিনো বান্ধবী।
কাটা তো বড়, আস্তে আস্তে ধর।
এদিকে তাকাও, সুন্দর জিনিসের তো কাটা থাকবে, সেটা তোমার বুঝতে হবে।
হুম হুম
এটা না, এটা সুন্দর, দেখো কেমন হয়েছে। এটা হলো পোদ্দার বাবুর জন্য নেবো, বরের জন্য।
দেখো বান্ধবীর হচ্ছে আজকে হচ্ছে ম্যারেজ ডে, তাই বান্ধবী সস্তায় গোলাপ কিনছে হাজবেন্ডের জন্য, বুঝতে পারছো?
চাপা চাপা কোনো ম্যারেজ না। চাচি এটা দেন, এটা মুড়া জান দিব। দাঁড়ান,
কি রে তুই তো ভিডিও অন করস না।
ওরা তো এই যে চলতেছে, তুই যে হাতে দিয়ে রাখছিস এই যে। এই দেখো গোলাপ কিনলাম, তারপরে একটা
শেষ তার মানে বিদায়।
এই তো আমার কেমন লাগতেছে,
করে কিনা দিই। সুন্দর লাগতেছে বান্ধবী, খুবই ভালো লাগছে।
আমি তো সই দিন, আমার কেমন লাগতেছে।
এই যে এই কালকে বলছি পোদ্দার বাবুরে গোলাপ কিনে দেবো, আমাকে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়, তো ভাবলাম না বরকে একটা গোলাপ গিফট করব।
তোর ভালো লাগতো না।
চলো।
কালা কুসকুস দিয়ে আজকে শেষ করলাম।
কি দশ বছরের ভালোবাসা, আরে দশ বছরের ভালোবাসা, কি সুন্দর লাগতেছে বান্ধবী, মানাইছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ শেষ করে হচ্ছে তো ভালোবাসা। এই যে দাও তুমি, তুমি মাম্মিকে দাও, মাম্মিকে দাও, বলো
ল ঘুরে আসো, কাটা আছে, মানে কাটা আছে, কাটা আছে, কাটা আছে, কি সুন্দর।
বান্ধবীকে দশ বছর শুভেচ্ছা আজকে দিলাম।
Thank you, welcome. ল এই কি কাটা খাইছিস? ল
আমার জন্য গোলাপ না তো, আমার জন্য কাটা।
তুই মালা বদলে দে।
আমি মালামদিকে সঞ্জয়দাকে একসাথে দিলাম ফুলটা, সঞ্জয়দা নাই
তুই সর।
যাও যাও, তুমি নাটক করতেছো হয়ে যাবে।
সঞ্জয় দুজন রে দিছে।
তুমি
এই যে এটি কি আইসক্রিম বান্ধবী, কি আইসক্রিম?
ললিস
চিমকি আমরা
ললিস
ছোট কালে, ছোট বান্ধবী, আমরা ছোট কালে কত খাইছি
চিমকি গো বাইর গেলে আইসক্রিম
বাবা
না খাইবো, হ্যাঁ আইসক্রিম খায়।
একসাথে। হ্যাঁ নে, এটা খুল বান্ধবী, খুইলা দে
বাবা,
ভাঙছি মাত্র
বান্ধবী, খুল। আরেক দুইটা দেন।
একটা জায়গায় ছবি, একটা জায়গায় ছবি
হুম দাঁড়া,
আগে কস না মু দনের
এই যে দেখো।
করতে ভালোই লাগতেছে, মজা করতেছে। আবার ছবি তুলতে দরকার লাগছে।
হ্যাঁ কত কন?
তারপর জানাম।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা।
যে ফ্রেন্ডস, ছেলের পরীক্ষা শেষ, এখন বাসা যাই চলো। আর এটা পোদ্দার বাবুকে দেবো। এই যে ফ্রেন্ডস, পরীক্ষা শেষ, এখন রিক্সা নিলাম, বাসা যাচ্ছি। দিকে দৌড় একটু এমন করে চলো যাই। ধরো, তোমার জন্য আনলাম, এখন ধরো এটা ধরো।
দেখো।
হ্যাঁ এখন বলো, খুশি হয়েছো?
হুম হুম ধরো।
আজকে কি ছেলে চিল্লাইছে?
কে ও তো প্রত্যেকদিনই চিল্লায়, ওর কামই চিল্লানে।
হ্যাঁ এখন বলো, তুমি ছয় পদ খাওয়াইছো তাই তোমাকে গোলাপ দিলাম, হ্যাপি?
তো পরীক্ষা কেমন হয়েছে? আরে ধরো।
হ্যাঁ এই যে নাও, যাও খুশি। এই যে আসছি, ফ্রেশ হলাম, এখন ভাত নিয়েছি, সবার খাওয়া শেষ। এবার আমি একটু খেয়ে নিই, ঘুম পাচ্ছে। অর্ক ঘুমায়ের পর,
অর্ক ঘুমাও, মোবাইল রাখো,
হ্যাঁ না মিলাই লোক মিলাইতেছে মনে হয়।
মিলে এলো
পরে একটু খায় একটু ঘুমাবো, পরে বিকালের কাজ আছে, সন্ধ্যার কাজ আছে, ক্লাস আছে, টিউশনি আজকে যাবো না।
মিলে তারপর
এই যে নারী নেই, এই যে মারামারি দুই ভাই বোন।
আচ্ছা নাকি
গুড ইভিনিং অর্ক। তাতে আমার এই পোলার মুখে রসকস নাই, সবাই দেখে রাখেন ফেসটা। এই যে পোদ্দার বাবু, গুড ইভিনিং। হ্যাঁ, আর দেখো ফুলগুলি তিনটা চারটা করে তিন জায়গায় দিয়েছি, ঠাকুরের মহাদেবের দিকে কিছু রাখছি, আর ডাইনিং টেবিলে দিছি, আর এখানে রাখছি।
শরীর এমনি একটু দিন হয় সারা শরীর ব্যথা।
এই যে ফুলগুলো তো কেমন হয়ে গেছে দেখো না, প্রচুর গেছে।
পৌঁছে গেছে।
তুমি একটা কাম করে দিও আর বাবি।
অনেক করতে পারব না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে ছয়টা দশ।
ভিতরে ঢুকলে কি ভিজা যায় আর কই সোনারিটা কই
একটু ঘুমাইছি, একটু ঘুমাইছি, একটু বেশি না, এক ঘন্টা ঘুমাইতে পারি নাই।
টাইট করলে টাইট
কি একটা বাজে স্বপ্ন দেখছি, মাইয়া হাতে ব্যথা পাইছে, চিবি খাইছে, কাঁদতেছে, এমন ঘুম ভাঙছে, ফাল দিয়ে উঠে গেছি, আর শুইতে পারলাম না।
কি
রাতে ঘুমাইতে পারিনি ছেলের জ্বালায়, ছেলের রাত ভরে জাগছে, আর দিনের বেলা যাও একটু শুয়েছি, হলো না।
এই জায়গাটা
টিউশন একটা হওয়ার কথা ছিল, আমি ফোন দেই নাই, যাওয়া দরকার ছিল, তো বলছি না যাবো না, টিউশনি যাবো হচ্ছে শুক্রবার শনিবার, ক্লাসগুলো সব করাতে হবে।
আগে সর্দি ঠান্ডা লাগছে। এই
তো চলো দেখতে থাকো। এখন বিকেলে কি দেই, ঘরে খাবার ফল টল আছে কেটে দেই, তারপরে বিস্কিট আছে এটি খাক, খাবে না খাবে না। আর রাতে রান্না করব, কি রান্না করবো জানি না, ভাবতেছি দেখি কি করি। চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ।
মোবাইল নিয়ে যেতে হবে কালকে।
একজন লিখছে কে আজকে যাবে না
আবু তালেবের মা মারা গেছে, সব গেছে ওখানে।
তাই?
ক্যাপ্টেনের মা মারা গেছে।
আচ্ছা ঠিক আছে
দিকে তাকাচ্ছে।
চলো।
এই দেখো, এটা একটু কেটে নিলাম আলু আর ডাল, এটা একটু সিদ্ধ করব, রাতে খাবে। আর ডিম আমলেট করব, ডাল আছে অংশ, আর খাওয়া যাবে। আর দেখো যে ফুলগুলো সুন্দর করে একটা ঘরে দিছি আর একটা টেবিলে দিছি, ভালো লাগতেছে না বলো? আর একটা ওই ঘরে দিছি অনেকগুলো। তো চলো ভিডিওটা আজকে আমাদের এখানেই শেষ করব। কেমন লাগে অবশ্যই বলো। চেষ্টা করলাম মানে কি কি করি সারাদিন সবটুকুই শেয়ার করি। চলো যাই। আর ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর এই দুই ভাই বোন খালি ঝগড়াই করে। চলো টাটা। কেমন লাগে ব্লগটি অবশ্যই বলো। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা। কি হয়েছে?